আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এক মুমিন অপর মুমিনের প্রতি কেমন ভালোবাসা, কেমন হওয়া উচিত, সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত হোক, সে মুমিন কিনা, সে মুসলিম কিনা, তার প্রতি কেমন সহানুভূতি থাকা উচিত, কেমন ভালোবাসা থাকা উচিত, এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানবো ইনশাআল্লাহ। তো আসুন হাদিসটা শুনি। মুমিনের পারস্পরিক ভালোবাসা, দয়া ও সহানুভূতির দৃষ্টান্ত একটি দেহের মতো। সব মুমিন একটি দেহের মতো হতে হবে, রাসূল বলছেন। দেহের একটি অঙ্গ কষ্ট পেলে সমস্ত দেহ ঘুমহীনতা ও জ্বরে আক্রান্ত হয়ে পড়ে। আমার আপনার দেহের কোনো অঙ্গ যদি কষ্ট পায়, তাহলে ঘুম হয় না, ঘুমহীনতা এবং জ্বরে আক্রান্ত হয়ে পড়ে। আল্লাহ রসুল সাল্লামের হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম মুমিন পরস্পর কেমন হতে হবে। মুমিনের সবার প্রতি সবার ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা এক অঙ্গের মতো হতে হবে। এটাই আল্লাহ রসুল সাল্লামের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর সব মুমিন যেন এভাবেই ঐক্যবদ্ধভাবে দেহের মতো আমরা বসবাস করতে পারি, এক মুমিনের কিছু হলে অন্য মুমিন যেন এগিয়ে আসতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা যেন এই হাদিসের উপর আমল করে বেঁচে থাকতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। হাদিসটি বুখারী 6011, সহিহ মুসলিম 2586 নম্বর হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।